আসসালামু আলাইকুম, this is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকে যাচ্ছি আমাদের, I mean আমার শ্বশুর বাড়ির জন্য কিছু ফার্নিচার নেবে। এটা কোনো ওই রকম না যে আমাদের বাসা থেকে দেয়া হচ্ছে, এটা আমার উডবি হাজবেন্ড, আমার আইডিয়া থেকেই ওরা ওদের বাসার জন্য কিছু নিচ্ছে। কারণ বউ আসলে যেরকম আমার ইচ্ছে যে আমার মন মতো আমার যাতে আমার শ্বশুর বাড়িটা হয়, তো সেটার জন্য আমি আর আমার ফিয়ান্সে মিলে আমরা ফার্নিচার কিনতে যাচ্ছি। তো এটা কিন্তু আমরা দিচ্ছি না, এটা আমাদের মধ্যে, আমাদের ফ্যামিলির মধ্যে এরকম কিছু নেই যে যৌতুক আনা বা এগুলা কিছু করা। অনেকেই বলতে পারেন এটা খুশি হয়ে দেওয়া, এটা আসলে কোনো জিনিস খুশি হয়ে দেওয়ার মতো না, কারণ একটা মানুষকে দেয়া হচ্ছে সেই জায়গায় কতটা কাঠের টুকরোর কি ভ্যালু, তাই না? ওইটার সাথে কি দরকার এটা। তো আমি যাচ্ছি কারণ আমার আইডিয়া ছাড়া তো কোনো জিনিস আমার, মানে আমার ভালো লাগে না, আমার ইন্টেরিয়র আমার মন মতো হবে আর কি। তো ফার্নিচারগুলো দেখে আসি, কোথায় যাই, কি করি না করি সব কিছুই দেখতে পারবেন। তো তার আগে একটু মেকআপ করে ফেলি, ড্রেসও পরে নিয়েছি, তো ঝটপট রেডি হয়ে যাই। তো দেখতে থাকুন ব্লগটা, আশা করি ভালো লাগবে। যে আমার তাড়াহুড়ো মার্কা মেকআপ শেষ, এবার বের হয়ে যাই তাড়াতাড়ি, এদিকে আবার বন্ধ হয়ে যায় সব কিছু। আমার তাড়াহুড়া মার্কা মেকআপ শেষ, এবার তাড়াতাড়ি বের হয়ে যাই। ওই যে রেডি হয়ে গিয়েছি, বের হওয়ার সময় দেখলাম আব্বু গাড়ি নিয়ে চলে গিয়েছে। এখন আবার ড্রাইভার আসছে, ওর জন্য একটু ওয়েট করবো, দেন বের হয়ে যাব। আমার মেকআপটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো কেমন হয়েছে আমার মেকআপটা অবশ্যই অবশ্যই বলবেন। তাড়াহুড়োর মধ্যে করে রেডি হয়েছি। ওদিকে আমাদের গ্র্যান্ড সিলেটে ওয়েডিং কার্নিভাল চলছে, যদি একটু সময় পাই সেখানে গিয়ে একটা ঢু মেরে আসবো, দেখা যাক। গাড়ি ওয়েট করছি।
তো আমরা চলে এসেছি মীরা বাজারে। ফার্স্টে গিয়েছিলাম মেজোটিলাতে একটা শপ আছে, তো সেখানেও কিছু দেখে এসেছি। তো এখন চলে এসেছি মীরা বাজারে। মীরা বাজারে আপনারা সবাই জানেন ফার্নিচারের huge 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 collection. তো এখানে আমি এই বেড সেটটা দেখছিলাম, ভালোই লাগছিল। তো এই বেড সেটটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। তারপরে এই ভ্যানিটিটাও ভালো, বাট ভ্যানিটিটা খুবই ছোট ছিল। আমার অ্যাকচুয়ালি এত ছোট ভ্যানিটিতে হয় না, যেহেতু আমি যে ভ্যানিটি ইউজ করি ওইটা কিন্তু অনেক বড়। তো এখানে কিন্তু কাস্টমাইজ করা যাবে, আপনারা যে কোনো সাইজের যে কোনো জিনিস, যে কোনো কালার, যে কোনো ফেব্রিক নিতে পারেন। এই আলমিরাটাও আমার ভালো লাগছিল, বাট এটা যেহেতু 3 ডোরের, আমার প্রয়োজন ছিল 6 ডোর ওর 8 ডোর, কারণ সবাই জানেন যে সব কিছুতে কাপড়ের একটা কমতি থেকেই যায়। তো ফার্স্টে থেকেই যদি কম স্পেসের জিনিস নিয়ে নেই তাহলে তো আর হয়ে গেলই। তো এখানে কিন্তু আপনারা অবশ্যই যেতে পারেন, এটার নাম ইম্পেরিয়াল, এটা মীরা বাজারে গেলেই আপনারা পেয়ে যাবেন। এই সোফাটাও কিন্তু খুবই সুন্দর, এই ফেব্রিক থেকে শুরু করে সব কিছুই আপনারা চেঞ্জ করতে পারবেন। তো এগুলা কিসের জন্য নিচ্ছে আমি আরেকবার বলে নেই। আমার শ্বশুর বাড়ি ওনারাই এগুলা নিচ্ছেন, কারণ ওনারা চায় যে বউ আসার আগে ঘরটা একদম পিনপিনা থাকবে। তো আপনারা হয়তো মনে করতে পারেন এগুলো আমি দেখছি আমি ওনাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আমাদের ফ্যামিলিতে এরকম কোনো প্রথা নেই যে মেয়ের সাথে হয়ে কাঠের টুকরো কয়েকটা যাবে। একটা মেয়ে মানুষ তার জীবনের সব থেকে মায়ার জিনিস মা বাবাকে ছেড়ে আরেকজনের বাসায় যাচ্ছে, সেই জায়গায় তার গাড়ি ঢুকার আগে যদি এই জিনিসগুলার গাড়ি গিয়ে ঢুকতে হয়, তার থেকে লজ্জাজনক কিছুই আর হতে পারে না আমাদের মেয়েদের জন্য। তো এই প্রথাগুলা বন্ধ করা উচিত যে একটা মানুষের সাথে এই জিনিসের কোনো প্রয়োজনই হয় না। অনেকেই এখন এসে বলবেন যে না, এগুলা খুশি মনে আমরা নেই। খুশি মনে কখনো কেউ মেয়ের সাথে এগুলা কখনোই দিবে না। যদি খুশি হয়ে নিতেই হয়, নিজে কিনুন নিজের বাড়ির জন্য, নিজের বাড়ি নিজের পয়সা দিয়ে সাজান। বউয়ের বাড়ি থেকে নিয়ে গিয়ে এগুলা সাজানোর থেকে লজ্জাজনক কিছু আমার তো এটলিস্ট মনে হয় না। তো দেখুন, এই ডাইনিং টেবিলটা দেখছিলাম। আমার অ্যাকচুয়ালি 8 সিটারের প্রয়োজন ছিল, কারণ আমাদের যেহেতু টেবিলটা ডেকোরেট করলে টেবিলে স্পেস থাকে না, আর আস্তে আস্তে যেহেতু পরিবারটা এক্সটেন্ড করে যায়, তো আগে থেকেই যদি এত ছোট টেবিল নিয়ে নেই তাহলে দেখা যাবে যে কয়েকদিন পরেই চেঞ্জ করা লাগে। তো আমি একটু ফিউচারিস্টিক চিন্তা ভাবনা করেই সব কিছু একটু স্পেশিয়াস জিনিসগুলো দেখছিলাম, যেগুলা ইন ফিউচার যাতে চেঞ্জ করলেও আরও পরে চেঞ্জ করা লাগে। আর যদিও ফার্নিচার এক একবার আমার এক এক রকম করে ইউজ করতে ভালো লাগে, একদিন একটা দিয়ে বেশি দিন আমার ভালো লাগে না। তো এখানে আমরা আরও কিছু সোফা সেট দেখছিলাম, এগুলো হলো গিয়ে এল সাইজের। ওনাদের কালেকশনটা খুবই সুন্দর। আপনারা কিন্তু যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন, যে কোনো ফেব্রিক দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। আর আপনারা সবাই জানেন আমার একটু লাইট কালার, একটু হোয়াইট এইরকম পছন্দ, তো আমি এই টাইপেরই কালার দেখছিলাম। তো এরপরে আমরা চলে এসেছি নাদিয়া ফার্নিচারে, এটাও কিন্তু মীরা বাজারে। এখানেও খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই বেডটা আমার এত ভালো লেগেছে, মানে আমার বাসা সব কিছু আমি একটু রয়্যাল লুক চাই, এস্থেটিক জিনিসটা বাসার ক্ষেত্রে আমার একটু কমই পছন্দ, একটু রয়্যাল লুক থাকবে, একটু ভিনটেজ লুক থাকবে। তো এই টাইপেরই ফার্নিচারগুলো আমি সার্চ করছিলাম। আর আমার সাথে এখানে আমার would be husband, I mean আমার মাহফুজও আছে এখানে। তো সে আর আমি সব কিছুই দেখছিলাম, বাসার সবার জন্য ফটো ভিডিও যা যা করা লাগে সব কিছুই নিয়ে যাচ্ছিলাম। শুধু আমরা তো পছন্দ করলে হবে না, সবাই যেটাতে ভোট দিবে সেটাই গিয়ে লাস্টে দিয়ে ডিসাইড হবে। তো এখানে আমরা অনেক কালেকশন দেখছিলাম। ওনাদের এই সোফাটাও কিন্তু আমার খুব ভালো লাগছিল, বাট ফেব্রিকটা একটু ডিম লাগছিল। বাট যে কোনো সাইজেরই সব কিছুই ওনারা সব মানে করে দিবে, সেটাতে কোনো প্রবলেম নেই। আর এগুলা যারা অফিসিয়াল কাজে নিতে পারেন তারা কিন্তু এই সোফাটা দেখতে পারেন। এই কাঠের টেবিলটাও কিন্তু সুন্দর, বাট আমার কাঠের এইরকম মানে রেডিশ ফার্নিচার আমার একদমই পছন্দের না, বা ব্ল্যাক কালারের এগুলা আগে এক সময় ট্রেন্ডে ছিল, এখন আর কেন জানি ভালো লাগে না। আর এই সোফা সেটটা আমার খুবই ভালো লেগেছে। এইটা যদি সাজানো যায় সুন্দর করে, পিলো কাভারগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে রাগ টাগ দিয়ে, নিচে সুন্দর একটা কার্পেট দিয়ে, সামনে একটা মিররের সেন্টার টেবিল দিয়ে, খুব কিন্তু সুন্দর লাগবে। তো ভাবছিলাম যে কি করব বা না করব, একদিনে গিয়ে যে সব কিছু নিব বা নিয়ে ফেলবো এরকমটা না, অনেক জিনিস দেখার পর গিয়ে যে ডিসাইড করা হয়। কারণ আমি আমার সংসারটা, আমার নতুন সংসারটাকে খুব সুন্দর করে সাজাতে চাই, একদম আমার মনের মতো করে সব কিছু থাকবে। কারণ সংসার করার স্বপ্নটা আমার একদম ছোটবেলা থেকে ছিল, যখন আমি কিছু বুঝতামও না।
তো আজকে হলো নেক্সট ডে, ঘুম থেকে উঠে গিয়েছি, একটা ভালো ঘুম হয়েছে, একদম মুখ টুক ফুলে গিয়েছে। তো আজকে একটা শ্যুট করতে যাব আজিমাকে নিয়ে। সবাইকে এখানে আরেকবার বলে রাখছি, ওইটা আমার মেকআপ পেজে সবাই জানেন, ব্লগসে হয়তো বা অনেকেই জানেন না, আমাদের এখানে আমার বিয়ে উপলক্ষে একটা অফার আমি দিয়েছি। তো এখন সবাই বলবে আপনার বিয়ের মধ্যে অফার আবার এটা কোন ধরনের নিয়ে? আমার যখন একটা ভালো খুশির একটা দিন, তাহলে তো আমার যারা ক্লায়েন্টরা আছে তারাও তো একটা স্পেশাল ট্রিটমেন্ট বা একটা স্পেশাল অফারে কোনো সার্ভিস নিতে পারে। মানে খুশি যে আমার শুধু এরকম না, এরকমটাও না, আমি খুশি হয়ে যদি আমার কাস্টমারদের জন্য কোনো একটা অফার রাখি, সেখানে খারাপ কি, তাই না? তো আমার বিয়ে উপলক্ষে আমি অফার দিয়েছি নভেম্বরের 1 তারিখ থেকে ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত আমাদের স্টুডিওতে উইন্টার ব্রাইডাল মেকওভার স্পেশাল অফারটা চলছে। এটার সাথে আরো অনেক কিছুর অফার আছে, ফেসিয়ালের উপর অফার আছে, হেয়ার কালারের উপর অফার আছে, হ্যাঁ, হেয়ার কালারে আছে, তারপর ফেসিয়ালে আছে, ব্রাইডাল মেকওভারে আছে, পার্টি মেকওভারে আছে। ব্রাইডাল মেকওভারে কি অফার আছে আমি বলি। আমাদের যত হাই রেঞ্জের প্যাকেজ সবগুলা আপনারা অনলি ৭,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন, যেগুলো রেগুলার প্রাইস ৯,০০০, ১২,০০০, ১৫,০০০ টাকা। এই প্যাকেজগুলো আপনারা অনলি ৭,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত। ফেসিয়ালের মধ্যে কি অফার আছে আমি বলি। আমাদের হাইড্রা ফেসিয়ালের যেটার হাইপ সব থেকে বেশি, এটা এবার যে প্রাইসে আমরা দিচ্ছি এরকমটা এর আগে কখনো হয়নি। অনলি ২৫০০ টাকাতে আপনারা হাইড্রা ফেসিয়াল পেয়ে যাচ্ছেন। আর আমাদের মেনুতে যা যা ফেসিয়াল আছে, ডায়মন্ড, হার্বাল, গোল্ড, সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ১,০০০ টাকায়। তো এই অফারটা দিচ্ছি আমার বিয়ে উপলক্ষে আমার ক্লায়েন্টদের জন্য, আমার সাবস্ক্রাইবারের জন্য। তো সবাই কিন্তু এই অফারটা নিতে কিন্তু চলে আসবেন। নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আর এই অফারটা তো সবাই উপভোগ করবেন আমার সাথে সবাই, মানে আমি বিয়ের খুশিতে আর কি থাকবো, আর আপনারা অফারের খুশি নিয়ে নেবেন, এরকমই আর কি। তো আজকে আমরা একটা ব্রাইডাল শুট করতে যাচ্ছি আজিমাকে নিয়ে। আসলে অনেকদিন ধরেই প্ল্যান করছি একটা শুট করব, কারণ একটু আছে না যে নিজের মন মতো কিছু একটা করা, ক্লায়েন্টের উপর তো ওইভাবে করা যায় না। তো ভাবলাম আজিমাকে নিয়ে একটা শুট করি, অনেকদিন হয়েছে কিছু করা হয় না ওইভাবে শুট। আর অফারের ভিডিওর মধ্যে ওইগুলা যেতে থাকলো, সবাই একটা কি বলে ইন্সপিরেশনাল পিকচার পেলো যে বিয়েতে কিরকম সাজবে বা না সাজবে। তো কিছু ফুল আনা লাগবে, তো এখন আমি আর আজিমা গিয়ে বাইরে থেকে গিয়ে ফুল নিয়ে আসবো। দেন আমাদের ফটোগ্রাফার থাকবে, এসকে ফটোগ্রাফার, উনাকে আমি বুক করেছি, তো উনি থাকবে। উনি আমার স্টুডিও যখন ছিল না, আমার বাসায় ছিল, তখন থেকে উনি আমার সাথে আছে। তো আজকে ফাইনালি উনি আমার স্টুডিও ভিজিট করবে, তো খুবই এক্সাইটেড। তো যাই, আজকের দিনটা স্টার্ট করি, আশা করি ভালো লাগবে। আর বিয়ের আমেজও দেখবেন, সাথে স্টুডিওতে ক্লায়েন্টদের জন্য অফারের আমেজটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো সবকিছুই কিন্তু একসাথেই চলবে, তো কেউ কিন্তু আমাদের অফারটা মিস করবেন না। আমার সাথে যারা উড বি ব্রাইড আছে তারা কিন্তু একটা ভালো প্রাইসে আমার স্টুডিওতে সার্ভিস নিতে পারবে, just because of my wedding is coming, that's why. আমাদের মডেল। আর এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একটা ক্লাউডি ওয়েদার, বৃষ্টি আসবে আসবে এরকম একটা ওয়েদার, ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আমি আর আজিমা বের হয়ে যাচ্ছি এখন, চৌহাট্টাতে যাব, গিয়ে কিছু মাথার ফুল নিয়ে আসবো।
না, হুকটা চৌহাট্টা লাগাবেন।
চিকন করে দিমুনি আইয়ারলে। তো যাই। তো আজিমাকে বললাম, আজকে তুমি একটু বেশি সময় ধরে ঘুমাও, কারণ শুটের সময় তাহলে সুন্দর লাগবে বেশি বেশি। তো একটু আগে ঘুম দিয়ে উঠেছে, এখন ওর ঘুমের ইয়েটা, ঘোরটা কাটেনি, এই জন্য একটু ড্রাউজি হয়ে বসে আছে। আর ওয়েদারটা খুবই সুন্দর, এই যে গাড়ির সানরুফ খুলে আমরা বসে আছি, খুব ভালো লাগছে। যে আজিমা রেডি হয়ে যাচ্ছে ব্রাইডাল শুটের জন্য। আমি ওর জন্য এই ফুল নিয়ে নিয়ে এসেছি, দেখা যাক কি করা যায়। নানি, আর তোমার আউটফিটটা কই, নিয়ে দেখাও। তো এই হলো আজিমার আউটফিট, এটা হলো টকটকে একটা লাল কালারের শাড়ি। উন্নাটা দেখাও।
I guess.
এটা ওর বিয়ের উন্না। এখানে শোনাবি আজিমার 20,000টা ট্রানজিশন ভিডিও বানাচ্ছে। ও মাই গো মাই। তো এই যে এখানে আজিমাকে সুন্দর করে মেকআপ করে দিচ্ছি। আজকের লুকটা আমি ভেবেছি একদমই অন্যরকমভাবেই করব। তো যারা আমার মেকআপ পেজে আছেন, ফেসবুকে আমার সাথে কানেক্টেড আছেন, সবাই এই লুকের সব কিছুই দেখে নিয়েছেন। বাট যারা এখনও আমার সাথে আমার ফেসবুকে অ্যাড হননি, তারা অবশ্যই আমার মেকআপ স্টুডিও বাই জাকিয়া পেজে ফলো করবেন। আমার ভ্লগিং পেজ তাসনিম জাকিয়া রিজাস লাইফস্টাইলে গিয়ে অবশ্যই গিয়ে ফলো রাখতে পারবেন, তাহলে আমার আরও বেশি বেশি আপডেট আপনারা ওইখানে পেয়ে যাবেন। তো ওইদিকে আমাদের একজন ক্লায়েন্টের ক্যারাটিন চলছিল, তো ওয়েট করছিলাম যে ওনার শেষ হলে তারপর ফটোগ্রাফারকে নিয়ে আসার জন্য, কারণ তাহলে একটা অসুবিধা হয়ে যায় ওনার আসলে। তো ওনারটাও ওইদিকে শেষ হচ্ছিল, আর আমি আজিমাকেও মেকআপে বসিয়ে দিয়েছি। আমরা এত গল্প করছিলাম সাজতে সাজতে, মানে কি বলবো আর। তো এইরকম প্রফেশনাল ব্রাইডাল শ্যুট আমাদের আজিমা মনি প্রথমবার করছে, বাট ওর এক্সপ্রেশন সব কিছু খুবই দুর্দান্ত ছিল। সব কিছুই কিন্তু আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, যখন ফটোগ্রাফার আমাকে সব কিছু দিবে, তো অবশ্যই দেখবেন। আজিমার মেকআপ খুব সুন্দর হয়েছে, নিচে চাও, চুল করব। যে আমাদের আজিমার লুক কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। চেষ্টা করেছি একদমই একটা আলাদা অন্যরকম লুক করার। তো এই শাড়িটার জন্য নিয়েছি, জুয়েলারি নিয়েছি, সব কিছু নতুন চুড়ি টুড়ি সব। নেইলস দিলাম। আমাদের ফটোগ্রাফার আসছে, যাও নিচে সবাইকে যাচ্ছে দেখানোর জন্য। ও! এই যে বাসায় আনার পরে ভাবলাম আমার ব্যাকগ্রাউন্ডের সাথে একটু ফটো টটো তুলি, কেমন লাগছে আজিমাকে অবশ্যই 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 জানাবেন। এই যে চলো হারিমারে দেখাই। এই আমাদের আজিমার ফাইনাল লুক। নিচে গিয়ে সবাইকে দেখানোর পর ভাবলাম চলে আসি আবার উপরে, আমাদের ফটোগ্রাফারও চলে এসেছে। এই যে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। নিচে চাও।
আচ্ছা, এই যে আমাদের শুট স্টার্ট হয়ে গিয়েছে। আমাদের আজকে ফটোগ্রাফিতে আছে শাহরিয়ার ভাইয়া, I mean SK photography. এটা হাই দিন।
Hi, hello.
অনেকদিন পরে স্টুডিওতে উনি ফার্স্ট টাইম এসেছে। আমাদের কাজ সব সময় হয় একদম আমার স্টুডিওর আগে থেকে, মানে যখন নিচে ছিল তখন থেকে। আর এই যে আজিমার সাথে প্রথম প্রথম কাজ। গান দিয়ে দিলে একটা এক্সপ্রেশনটা দিতে ইজি হয়।
ওকে? ওয়ান।
একটু দিকে লুক করি।
समझाया।
চোখ ক্লোজ রাখতাম না, নিচে দি চাইতাম।
ও, চোখ ক্লোজ নিচে দি। রেডি? ওকে, আপু জাস্ট আবা। একটু দিস না। ওকে, ও লাইটের দিকে চাই। ও বক্সে। না।
আজিমা।
ও লাইট লো তুমি, আরে।
অয়, অয়। শুট এখনো চলছে, 10টাই বেজে যাচ্ছে, বাট খুব সুন্দর লাগছে আজিমাকে। তুলিও না, তাকো। কত কষ্টর মেঘলা বুয়া যে বই থেকে করো গিয়া। খানি দানি বন্ধ।
রইছে তো একটা খাইবো।
এটা একটু আও না ভাই।
ওকে, আইও। Thank you.
আমাদের লাইভ টাইভ সবকিছুই শেষ হলো করা। আর একবার তুমি সামনে আও ক্যামেরার। যে আজিমার লুকটা লাস্টলি সবাই বলবেন কেমন হয়েছে। এই যে তার জুয়েলারি টুলরি সবকিছু, শাড়িটা এত সুন্দর। তো এই জাস্ট লাইভ সবকিছু শেষ হলো, আজিমা তো একদম মাথা ধরে গিয়েছে। এগুলো আসলে করতে অনেক সময় লাগে। আর এই যে সোনাবি যে স্টুডিওর কাজ শেষ করে বাসায় গিয়ে কাজ টাজ করে আবার এসেছে।
বাসাত গিয়া তাই ঘুমাইছে মনে হয়।
ঘুমাইছইন, উঠিয়া খা মুম করিয়া আইছইন। তো এখন আমি যাব নিচে। আমি সকাল থেকে কিছুই খাইনি, আর একটু আগে লাইভে গিয়েছিলাম, সবার এক কোয়েরিজ শুধু আমার বিয়ে নিয়ে। ভালো লাগে সবাই যখন এই কোয়েশ্চেনগুলা করেন। তো আজিমাকে বলবেন কেমন লাগছে, এটা হলো গিয়ে আজকের কন্টেন্ট। সোনাবি এসে 20টা ছবি তুলছে এখন। ওই যে জাস্ট একটা পার্সেল হাতে পেলাম, আজকে হলো নেক্সট ডে, কালকে আর আসার পরে ব্লগ করা হয়নি। তো এখানে যত ফুল দেখছেন সবগুলো আমি নিয়েছি। এগুলা আমার এঙ্গেজমেন্টের অনুষ্ঠানে আমার ইচ্ছে যে আমি নিজে নিজে একটা ব্যাকড্রপ সাজাবো। আপনারা সবাই জানেন আমি টুকটাক নিজের অনুষ্ঠানে চাই যে নিজেই ডেকোরেট করতে। ইভেন্টের তারাও থাকবে অন্য ফাংশনে, বাট এঙ্গেজমেন্ট ডেতে ইচ্ছে পুরো স্টেজটাকে আমি ডেকোরেট করব। তো এই ফুলগুলো আমার লাগবে, এগুলো অর্ডার দিয়েছি। আরও যদি লাগে তাহলে আরও অর্ডার দিব। এগুলো আমার স্টকে থাকলে ভালো, কারণ আমাদের সবারই কিছুদিন পর পর কোনো না কোনো একটা ওকেশন থাকে। তো এগুলা হাতে থাকলে ভালো, সবসময় কাজে লেগে যায়। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। এগুলা হোলসেল মার্কেট থেকে আমার নেয়া, খুবই সুন্দর। এগুলা দিয়ে যখন ডেকোরেট করব তখন দেখতে পারবেন কত সুন্দর লাগে।
তো আজকে আমি আর আম্মু একটু বের হয়ে যাব। আমাদের এই রুমের এসিতে একটু প্রবলেম আছে। তো আমার এঙ্গেজমেন্টটা ভেরি সুন মানে হতে যাচ্ছে, তো আমার বাসাতেই অনুষ্ঠানটা করার ইচ্ছে। তো আমার ড্রয়িং রুম আর এই লিভিং রুমটাকে নিয়েই করবো আর কি, মানে দুইটা লিভিং রুম নিয়েই করব। তো লিভিং রুমের, I mean drawing রুমের এসিটা ঠিক আছে, বাট এই লিভিং রুমের এসিতে প্রবলেম আছে। তো মানুষ যখন বাসায় হয়ে যায় এমনিতেই গরম লাগে, আর আয় অনুষ্ঠানের দিন গরমও কিন্তু প্রচণ্ড লাগে। তো এটার এসিটা চেঞ্জ করে নতুন একটা এসি কিনবো। আর একটু জুয়েলারি শপেও যাব, দেখি কি করা যায় বা না করা যায়। তো এখন গিয়ে একটু ফ্রেশ হয়ে নেই, তারপর আপনাদের সাথে বাকিটা ব্লগ করছি। তো আজকে থেকে জিমটা আবার স্টার্ট করলাম, যেহেতু আমার ওয়েডিং ফাংশন সামনে আয়, আমার তো ফিট হতেই হবে। তো অনেক সময় গিয়ে আমরা সবাই জিম করেছি, অনেকদিন ধরেই বাসা সবাই করছিল, বাট আমার আর যাওয়া হচ্ছিল না, কারণ আমার এদিক সেদিক অনেক কাজ থাকে। তো আজকে থেকে ডিসাইড করেছি না আর মিস দেওয়া যাবে না, যাই হয়ে যাক। তো আমরা আবার এসি টেসি এগুলো আর আজকে কেনা হয়নি, কারণ আজকে আমাদের যে ড্রাইভার উনি আবার চলে গিয়েছিলেন ওনার একটা পার্সোনাল কাজে, তো সেই জন্য যাওয়া হয়নি। ইনশাল্লাহ কালকে আমার আরও কিছু কাজ আছে, সেগুলোরও সব কিছু ব্লগ দেখবেন, মানে আমার বিয়ে রিলেটেড যা যা করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই বলবেন। আর কালকে যাবো একটু বেসিন টেসিন দেখতে আমাদের, মানে আমার ওই বাড়ির জন্য আর কি। তো সব কিছুই দেখতে পারবেন। তো আশা করি আজকের এই ব্লগটা আপনাদের খুব ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু আপনারা সবাই ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের অফার চলছে আমাদের স্টুডিওতে। নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, bridal makeover, facial, party makeup, hair colour সব কিছুর উপরে কিন্তু খুব ভালো প্রাইসে আপনারা কিন্তু অফারটা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর আমার এই ওয়েডিং রিলেটেড ভিডিও আপনারা সবাই খুব বেশি পছন্দ করছেন, আপনাদের ভিউজ হচ্ছে, কমেন্ট হচ্ছে, আমার নিজেরই দেখে ভালো লাগছে। ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এন্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। বাই।